হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন 10টা বাজতে 10 মিনিট বাকি। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে, আর শুরুটা মাকে দিয়ে করলাম, কারণ মাকে তো বলে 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 পারি না, কিন্তু আজ মা একটা সুন্দর শাড়ি পরে এসছে, দেখেই আমার ভালো লাগছে। বাবি পরে চলে এসেছে 9:30টায়। আমি আর বাবি চা খেলাম, আবার একটু বাদে এক কাপ খাবো।
আর এই যে আমি
এখন বাজছে 10:30, সৌভিককে জলখাবারটা দিয়ে আমি যাব স্নান করতে। এই যে বাবি চা খাচ্ছে, এই যে আমি চা খাচ্ছি, বিছানা চাদর টাদর তুলেছি, পরে পাচ্ছি। আজকে হিয়া আসবে বিকেলে, হিয়াকে ফোন করলাম এবেলা আসবে কিনা, বললো এবেলা আর যাচ্ছি না সুইটি দিয়ে, আমি বিকেলবেলা যাবো। আজ বিকেলে বাবির পড়া নেই, ভালোই হবে। আজ দেবাশিসও আসবে বলেছে, সেই ঘুরে আসার পর থেকে ওর সঙ্গে সেভাবে আর দেখা হয়নি। কালকে ছবিগুলো আবার শেয়ার করেছিলাম, দিয়ে তখন বলছে মিস you দি, তোমাদের জন্য মন খারাপ করছে। বললো আয়, বললো আজকে আর যাবো। ও এসে এসে কাজে ব্যস্ত হয়ে গিয়েছিল, যা হয়। আর বাবান টুবানের তো পরীক্ষা শুরু হয়ে গেছে, 1:30 থেকে পরীক্ষা ওদের। পড়ছে মন দিয়ে, সকালবেলা ঘুম থেকে উঠে সব পড়তে বসেছে। আর কালকে আমি ব্লগে বলেছিলাম ওই বিয়ের কার্ডটা দেখে যে, কাল না পরশু বলেছিলাম ওই বিয়ের কার্ডটা দেখে যে বড় ভাসুর যা এলে খুব ভালো লাগবে, খুব মজা হবে। তো সেখান থেকে একটা কনফিউশন তৈরি হয়েছে, দিদি দাদারা কয় ভাই? এখানে তো দুই ভাই দেখতেই পাই যে দাদা আর বাবান টুবানের বাবা, তাহলে আর একটা ভাসুর যা এরা কারা? তো সেটা ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে দাদা মানে সৌভিকরা দুই ভাই, আর দাদা মানে হচ্ছে আমার জেঠুতো ভাসুর, সৌভিকের জেঠুর ছেলে। তো দাদা থাকে দমদমে, সেই দাদা বৌদির কথাই বলেছি। বাবাকে চামচ দাও, চামচটা ধুয়ে দিই।
দিয়ে আসছি আমি মুড়ি দিতে।
চলে এসেছি আমি স্নান করে, আর বাবি একটু ওর বাবার সঙ্গে বেরিয়েছিল, তো স্কুলে গিয়েছিল, স্কুল থেকে চলে এসেছে, আবার ও ঢুকবে স্নান করতে, আমি আবার বেরোবো একবার। বাবা,
মা প্রসাদ খাচ্ছে, মা বেরোবে তাই।
প্রসাদ স্নান করে বেরোচ্ছি তো, প্রসাদ না খেলে।
আর আমি আজ পাগলি হয়ে ঘুরে বেড়াচ্ছি এখনো সকাল থেকে। কেন সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে,
আমার আইফোনের প্রোটেক্টরটা ভেঙে গেছে,
কি করে ভেঙেছে আমরা বুঝতে পারছি না, কিন্তু ভেঙে গেছে।
তো প্রোটেক্টরটা পাল্টাতে যাচ্ছি।
বাবা রোদ, খুব রোদ। সানস্ক্রিন লাগিয়েছো? হ্যাঁ তো জোর নেই, লাগাইনি।
না লাগিয়েছি।
আচ্ছা, ভালো করে ঘাড় নাড়ছো না কেন? হ্যাঁ ভালো করে ঘাড় নাড়বি।
আমি চলে এসেছি নিচে, আমি সৌভিকের সঙ্গেই যাব, তোর আরও 5 মিনিট লাগবে, ততক্ষণ একটু মিষ্টি দেখা যাক নাকি। বেরিয়ে পড়েছি আমরা, এখন যাচ্ছি ইন্দ্রপ্রস্থ দিয়ে, আর আমরা যাব হচ্ছে প্রাঙ্গণ মার্কেটে। প্রাঙ্গণ মার্কেটে মিঠুনদার দোকানে, তোমরা দেখেছো আগে ভ্লগে আমার ফোনের প্রোটেক্টার, কভার, ফোন, আমাদের সবারই এখন পর্যন্ত যে কটা ফোন ব্যবহার আমরা করেছি সব মিঠুনদার কাছ থেকেই কেনা। এখন জেএন একাডেমি স্কুলের সামনে এই যে গার্জেনদের ভিড়।
হ্যাঁ বল।
চলে এসেছি প্রাঙ্গণ মার্কেটে, আর দুপা এগিয়ে গেলেই বাস স্ট্যান্ড। এখানটা সব সময় ভিড়, লোকজন। আর এই দোতলায় উঠে গিয়ে বাঁহাতে একটা ঝালমুড়িওয়ালা বসে, দারুণ ঝালমুড়ি বানায়। এই দেখো, চা খাওয়া কমপ্লিট। মিঠুনদা চা খাওয়াবে না তাই হয়। 5 মিনিটের কাজ ছিল, হয়ে গেছে। দিয়ে আমি বললাম চলো একটু ঋত্বিক সদনের ওখান দিয়ে একটু গাছ দেখতে দেখতে যাব। আগে এখানেই গাছ কিনতে আসতাম, এখান থেকে প্রচুর গাছ কিনেছি। তারপরে তো এখন সান্দার বাগান বা কল্যাণ নার্সারিতে যাই, কিন্তু আগে এখান থেকেই কিনতাম। তো দাঁড়িয়েই পড়লাম এই দোকানটায়, ভাবলাম দুটো গাঁদা নিই। তো দুটো না তিনটে গাঁদা নিয়েছি, আর দুটো পিটুনিয়াও নেব। বাইরে দেখো সার দিয়ে গাছ রাখা, কত গাছ, আর গাছপ্রেমী মানুষদের ভিড়ও রয়েছে, গাছ কেনাকাটা করছে।
এটা কি গাঁদা? এই যে লম্বা লম্বা হয়ে গেছে, এটা হচ্ছে বকজেস।
ফেসে গেছি আমি। ও বাবিলা,
হ্যালো,
ওই যে
আমার গাছ বোঝাই যাচ্ছে।
ঋত্বিক সদনের ওখান থেকে নিয়ে এলাম
কি কি গাছ? শীতের
গাঁদা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া,
সুন্দর
একটা হলুদ, একটা গোল্ডেন, একটা কমলা।
গোল্ডেন।
মানে ওই গাঁদারও তো।
ও গাঁদার সুন্দর।
কোথায় ব্লুমি? এই যে ব্লুমি। চল মশলা করবো আমি।
বলো মা,
তোমাকে বলিনি মা, তুমি পড়ো, মশলা করতে যাচ্ছি। চলুন চলুন, হয়ে গেছে বাবিলা। হ্যাঁ
দিচ্ছি না,
হয়ে গেছে। এবার বিছানা চাদরটা পাতবো।
হবে না।
ছাই কি বাবান টুবানের প্রক্সি দিচ্ছিস?
বাহ, ভালো লাগছে দেখতে তো।
কিরম জ্বালায় দে দেখ। আরে চাদরটা লাট খেয়ে যাচ্ছে,
উল্টে দিয়েছি এবার পাত্তা।
পেতে দে না চাদরটা।
আচ্ছা
উপকার কর। হ্যাঁ পাত পাত পাত, হয়ে গেছে, হেল্প কর, চল। ভাবি এক ঘন্টা দেবো। পাত।
বল।
খেতে দিন। কি রান্না হয়েছে আজকে? বিরিয়ানি
কালকে তো পোলাও আর মাংস হয়েছিল, আজকে একটু ফ্রাইড রাইস করেছি আর চিলি চিকেন করেছি।
বলো না।
রাখছি মানে।
চলে এসেছি।
আচ্ছা, তেতো হয়েছে, তেতো, তারপরেই টক। আচ্ছা, এখানে আছে এটা ঠাম্মার ধনে পাতা আর চিনি দেওয়ার আগে তোলা, দুদানা চিনি দিতে হয় তো।
আর
ফুলকপির ডাল, মুগের ডাল,
ডাল দেখেছি, ওই পোলাওয়ের সাথে খাবো যেটা ওটা।
আর এখানে হচ্ছে পাবদা মাছের ঝাল। কিসের
হ্যাঁ, আলু পটল সব দিয়ে, কপি।
কপিটা একটা চচ্চড়ি হয়েছে তো, রসা হয়েছে।
বাবা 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 খাচ্ছে বাবা, মা এখনো খায়নি, আমি এখন খাবো বাবা মামা। কবিতা আমার এখানেই শেষ হচ্ছে, আমি খাওয়াই কনসেন্ট্রেট করবো।
এখন বাজছে 3:25। এই একজন ধপাস, হ্যালো মিস্টার ধপাস। এদিকে একজন ধপাস, এর তো বিকেলে পড়া নেই, এখন ঘুমাবে টানা 2 ঘন্টা। আমি যাব জিমে।
যাও তো,
এই জাহিরের মতো বলে তো যা রে।
যাও।
হিয়া আসবে 6টার দিকে,
ও আচ্ছা, ও তাই, জানতাম না।
হিয়া আসবে 6টার দিকে।
জিম যাও
যাবো তো,
তো, দেরি করছো কেন?
3:30 জিম খুলেছে।
বলবে আগে আগে খুলতে। বিকেল তো ছোট, বিকেল ছোট, দিন ছোট।
ও ঘুমা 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 তো তুই। আমি রেডি। 6টা বাজতে 10 বাজছে, বেরোবো এবার। শনিবার আর রবিবারটা বাবির ভীষণ চাপ যায়, তাহলে ও ঘুমাক, আমি বেরোই। আসছে একটা টুকটুক, যাবে কিনা দেখি। না, যাবো না বলেনি, চেপে পড়েছি। আর আমাদের বাড়ির সব থেকে কাছে যে ভৈরবটা পড়ে, আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে দেখো বাঁশ পড়ে আছে, এখানে প্যান্ডেল হচ্ছে, এখানে কিন্তু ভৈরব তৈরির কাজ শুরুও হয়ে গেছে। চলো একটু এগোলেই দেখতে পাবো। এই দেখো আরো কত ভৈরব তৈরি হচ্ছে। চলে এসেছি জিমে, চন্দ্রানী দিও চলে এসেছে। চলো আমরা এবার রেডি হই। চন্দনা বৌদিও চলে এসেছে। আর আজকে আমরা ব্যাক নয়, আমরা চেস্টের ওয়ার্কআউট করব।
2025-এর ফেব্রুয়ারি মাসে আমার জিম জয়েন করা পুরো 2 বছর হয়ে যাবে, মানে আর 4 মাস, 4 মাস পর আমার জিম জয়েন করা পুরো 2 বছর হয়ে যাবে। তো দেখতে দেখতে 2 বছর। আর জিমে কত নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়, তাদের সঙ্গে নতুন সম্পর্ক গড়ে ওঠে। এটাও একটা ছোট পরিবারের মতো। এই যে ছোট বোনগুলো দেখলেই হেসে কথা বলে। আর ট্রেনাররা তো রয়েছে, আমাদের নিজস্ব একটা গ্রুপ রয়েছে, তো সে একটা ভালোবাসার টানও বলতে পারো। মানে 3:30 4টের সময় রেডি হয়ে আসা, এক একদিন যে একেবারে মনে হয় না তা না, যে থাক আজকে আর যাবো না, কিন্তু ওই যে একটা টান, একটা ফোনে ফোনে কথা হয়ে গেলে এই যাবে না, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি চলো চলো। কিসে মগ্ন চিন্তায় আসলাম, কিসের চিন্তায় মগ্ন? টাটা। গুজ গুজ ফুসফুস, গুজ গুজ ফুসফুস, গুজ গুজ ফুসফুস। উপরের ওয়ার্কআউট কমপ্লিট, চলে এসেছি নিচে, ক্রিস ক্রস, হাঁটা, প্ল্যাঙ্ক আর সিট আপ, তারপর বাড়ি। তন্ময় আবার বলে, দিদি যেদিন আসো না না জিমটা যেন একদম ফাঁকা ফাঁকা লাগে। আসলে আমি একটু বেশি কথা বলি তো, আমি এই যে দেখছো বক বক করতেই থাকি, তবে ওয়ার্কআউট করার সময় বলি না, তাহলে একদম দেবে ট্রেনাররা বকা। ওরা দুজন যাবে ওইদিকে, আমি দেখি টুকটুক পাই কিনা। ও বাবিলা, বাবিলা, ও বাবিলা, 6টা বাজে, ওঠো, আমি এসে গেছি। রে বাপরে কি ঘুম ঘুমোচ্ছে। এই যে আমার হিউরানি চলে এসেছে, চলো দুজনে মিলে আমরা শুভ কর্মটি করি, ওকে ঘুম থেকে তুলি। ভূত আবার কি? কি রে বালিশ নিয়ে মারামারি করে?
আতকুতু দিচ্ছে।
বেশ করেছিস।
তোমার চা চলিস।
আমাদের চা চলে এসেছে, আমাদের বুড়ি নিয়ে এসেছে। ছোটবেলাকার ব্যা ব্ল্যাক শিপ মনে পড়ছে?
হ্যাঁ,
আয়, যে আমি খাচ্ছি চা।
আপনি তো দেখেননি আগে চা কাকে বলে, ওটাকে চা বলে। কি বাচ্চাদের বিস্কুট দিয়েছে কি আজকে? খা খা। এই আমি এটা খাচ্ছি।
ও তো বাচ্চাই,
মা তাহলে এটার আরেকটা পেয়ার কোথায়?
আমি খেয়ে নিয়েছি।
ও একটা পেয়ার খেয়ে নিয়েছে।
তো আমরা এই যে মেয়েটা অত্যাচার করছে, মেয়েটা অত্যাচার করছে।
একটাতেই ও হচ্ছে জব্দ।
কি রে? হ্যাঁ, একটা কাতু কুতু,
কাথু অ্যান্ড কুতু টুগেদার, কাতু কুতু।
আমরা কাতু ও কুতু।
আমরা এখন ছবি তুলবো কিছু,
এবার হিয়া চলে যাবে, 10টা বাজতে 5 বাজে।
আমরা কিছু ছবি তুলি এখন।
ভালো করে তোল, অমনি করে তুলবি না, ভালো করে তোল। এই তো ওকে নিচে, কি অবস্থা, মেয়েটাকে পাগল করে দিল। যা, ওই দেখ, ওই দেখ,
মালিক মুরগি।
ওই দেখ অবস্থা, কি রে তোরা কি করছিস বলতো? তুই উঠে দাঁড়া। ওকে তো কি তোল রে, উঠেছে উঠেছে। আর বলো না কি হয়েছে, এরা দুজনে কি যে করছে। টাটা। এখন বাজছে 10:45। সৌভিকের এক জায়গায় নিমন্ত্রণ আছে, সৌভিক দোকান থেকে সেখানেই গেছে। যে বাবি চলে এসেছে, আমি আর বাবি এবার খেয়ে নিই। আর আজকে আমাদের তরকারি হচ্ছে আলু পটল ভাজা আর রুটি। হিয়া তো চলে গেছে অনেকক্ষণ, হিয়া 10টার দিকে গেছে, আবার কালকে আসবে হিয়া। তাহলে আজকে ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।